সর্বম শিবময়ম শিবনন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব কর্কট লগ্ন কর্কট রাশির জন্য মে দু হাজার পঁচিশের দৈনিক পথ চলা। চোদ্দোশো বত্রিশের বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা জানাই সমস্ত কর্কট লগ্ন ও কর্কট রাশির দর্শকদের। মে দু হাজার পঁচিশ আপনাদের কীরকম চলবে তার জন্য আগে আমরা পয়লা মে দু হাজার পঁচিশ কি কি গ্রহ সন্নিবেশ থাকছে সেদিকে একটু নজর দিই। আপনাদের লগ্ন রাশিতে নিচস্থ মঙ্গল অবস্থান করে থাকছে। আপনাদের তৃতীয়ভাবে থাকছে কেতু কন্যা রাশিতে। আপনাদের নবমভাবে মীন রাশিতে নিচস্থ বুধ, রাহু, তুঙ্গস্থ শুক্র এবং শনি। আপনাদের দশমে মেষ রাশিতে তুঙ্গস্থ রবি। আপনাদের একাদশে বৃহস্পতি থাকছে বৃষ রাশিতে এবং আপনাদের দ্বাদশে মিথুন রাশিতে থাকছে আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ চন্দ্র। এই গ্রহ সন্নিবেশ থেকে এবার আপনাদের সারা মাসের গ্রহ সঞ্চার, গতি পরিবর্তন ইত্যাদি এবং জীবনের ফলাফল। আপনাদের সেভেন্থ মে বুধ আপনাদের তৃতীয় এবং দ্বাদশপতি দীর্ঘদিন মীন রাশিতে একটা খুব কেওটিক পজিশনে থাকার পর মেষ রাশিতে দশমে সঞ্চার করবে। মীন থেকে মেষে সঞ্চার করার পর বুধ কর্মক্ষেত্রে আপনাদের কিছু সুফল দেবে, কিছু চেঞ্জেস আনতে পারে। যারা এডুকেশন ফিল্ডে আছে, যারা লিগাল ফিল্ডে আছে, তাদের জন্য বিশেষভাবে কিছু চেঞ্জেস আসার সম্ভাবনা। এই বুধ পুনরায় তেইশে মে মেষ থেকে বৃষতে সঞ্চার করবে আপনাদের একাদশে। সুতরাং একাদশে বুধ সঞ্চার করার পর কিছু যোগাযোগ, কিছু কানেকশনস, কিছু নেটওয়ার্কিং বৃদ্ধি পাবে। সেখান থেকে আপনাদের ভাগ্যোদয় হওয়ার আপনারা একটা সম্ভাবনা আশা করতে পারেন, এক্সপেক্ট করতে পারেন। ফিফটিন্থ মে রবি আপনাদের দ্বিতীয় পতি মেষ থেকে বৃষ রাশিতে দশম থেকে একাদশে সঞ্চার করবে। মাসের প্রথম ভাগে দশমভাবে তুঙ্গস্থ রবি কিছু নাম যশ ইত্যাদি এবং কর্মক্ষেত্রে কিছু ক্রিয়েটিভ কাজে সাফল্য, কিছু নেতৃত্ব কর্তৃত্বের ভূমিকা আপনাদের প্রদান করবে। এই ফিফটিন্থ মে রবির ট্রানজিট একাদশে যখন রবি প্রবেশ করবে তখন দ্বিতীয় পতি একাদশে প্রবেশ করে আপনাদের আয় উন্নতির জায়গায় কিন্তু বিশেষ শুভ প্রভাব আনতে চলেছে। ফিফটিন্থ মে দু হাজার পঁচিশ একটা অন্যতম শুভ সঞ্চার হতে চলেছে, যেটা নিয়ে আমরা সকলেই আলোচনা করেছি। দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে সঞ্চার করবে। এই সঞ্চারের ফলে কর্কট লগ্ন কর্কট রাশি আপনাদের চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম ভাব অ্যাক্টিভেটেড হবে। সুতরাং গৃহ সংক্রান্ত সুখ শান্তি, পারিবারিক বিষয়, মায়ের শরীর স্বাস্থ্য, বাহন ইত্যাদি সমস্ত বিষয় কিন্তু আপনারা শুভফল আশা করতে পারেন। সিক্স হাউস আর এইট হাউসে বৃহস্পতির দৃষ্টি থাকছে। লোন নিতে গিয়ে একটু সাবধান, একাধিক লোন নিয়ে অনেক বেশি মাত্রায় লোন নিয়ে ফেললে কিন্তু পরে সেটা সামাল দিতে সমস্যা হবে। অষ্টমে বৃহস্পতির যে দৃষ্টি, আপনাদের নানান রকম অকাল্ট অ্যাক্টিভিটিস, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের মধ্যে আপনারা যদি থাকেন তাহলে অনেক সংকট, অনেক সংঘর্ষ থেকে আপনারা কিন্তু রক্ষা পাবেন। এবং তীর্থ ভ্রমণ আর ইন জেনারেল সংকট, ইন জেনারেল অনেক বিবাদ থেকে বৃহস্পতি আপনাদের রক্ষা করবে। এইটিনথ মে বৃহস্পতির সঞ্চারের পরপরই রাহুর সঞ্চার হবে আপনাদের নবম থেকে অষ্টমে এবং সঙ্গে কেতুর সঞ্চার হবে আপনাদের তৃতীয় থেকে দ্বিতীয় ভাবে। এই সেকেন্ড এইট হাউসের দ্বিতীয় অষ্টম যে অ্যাক্সিস, এখানে কেতু রাহুর অবস্থানটা আপনাদের জন্য খুব একটা শুভ নয়। আপনারা সদ্য কর্কট রাশির মানুষরা সদ্য সাড়ে সাতির মতো ইন্টেন্স একটা আড়াই বছরের ঢাইয়া থেকে উঠেছেন, সুতরাং আপনাদের একটা ভালনারেবিলিটি, একটু দুর্বলতা আছে, একটু আপনারা এখনো একটা অ্যাটাক প্রোন হয়ে আছেন, তো এখনো আপনাদের পায়ের তলায় মাটি শক্ত হয়নি, তো একটু সাবধান থাকতে হবে। দ্বিতীয়ভাবে কেতু, অষ্টমে রাহু, কোনো রকম অহেতুক রিস্ক নেবেন না, কারণ আপনাদের লগ্ন রাশির উপর নিচস্থ মঙ্গল অবস্থান করে আছে। যদিও পঞ্চম দশমপতি আপনাদের রাজ্যকারক গ্রহ লগ্নে, তার একটা শুভত্ব আমরা অবশ্যই তাকে প্রদান করব, কিন্তু মঙ্গল যেহেতু হটকারী এবং অষ্টমে রাহুর উপর মঙ্গলের পূর্ণ অষ্টম দৃষ্টি থাকবে, সুতরাং এই জায়গায় কিন্তু আপনাদের অবশ্যই সাবধান থাকতে হবে।
একত্রিশে মে, থার্টি ফার্স্ট মে দীর্ঘদিন মীন রাশিতে অবস্থান করার পর আপনাদের চতুর্থ একাদশপতি শুক্র দশমে মেষ রাশিতে কিন্তু ট্রানজিট করবে। এই সঞ্চারের ফলে আপনাদের কর্মক্ষেত্রে কিছু গৃহ স্থান পরিবর্তন হতে পারে। যারা বাড়ির কাছে আছেন তারা বাড়ি থেকে দূরে যেতে পারেন, আবার যারা দূরে আছেন তাদের জন্মছক সাপোর্ট করলে বাড়ির কাছে ট্রান্সফার হওয়ার সম্ভাবনা এবং কর্মক্ষেত্রে কিছু আয় উন্নতির সম্ভাবনাও দেখা যাচ্ছে। শনি আপনাদের নবমে অবস্থান করে থাকছেন এবং মঙ্গল থাকছে আপনাদের লগ্ন রাশিতে। মাসের প্রথম দুটো দিন first and second May twenty twenty five কর্কট লগ্ন কর্কট রাশি, মন মানসিকতার মধ্যে একটু ডিস্টারবেন্স থাকবে, অনেক স্ট্রেস, অনেক টেনশন, উদ্বেগ, উৎকণ্ঠার মধ্যে থাকবেন আননেসেসারি, এবং কিছু ব্যয়বাহুল্যতা দেখা যাচ্ছে। ভ্রমণেরও কিন্তু যোগ দেখা যাচ্ছে। থার্ড, ফোর্থ অ্যান্ড ফিফথ, তিন, চার আর পাঁচ, third, fourth and fifth May twenty twenty five কর্কট লগ্ন কর্কট রাশি বিশেষভাবে মন মানসিকতার মধ্যে একটা কনফিডেন্স পাবেন, একটা মনের মধ্যে একটা জোরালো, একটা পারপাসফুল কিছু কনস্ট্রাকটিভ কিছু কাজ করার একটা প্রেরণা পাবেন, একটা উদ্যম পাবেন এবং কর্মক্ষেত্রে বিশেষভাবে সাফল্যের যোগ দেখা যাচ্ছে। সিক্সথ অ্যান্ড সেভেন্থ, ছয় আর সাত, কর্কট লগ্ন কর্কট রাশি বিশেষভাবে কিন্তু আয় উন্নতির সম্ভাবনা এবং সঞ্চিত অর্থকে সঠিকভাবে বিনিয়োগ করার কিছু সম্ভাবনার সুযোগ আপনারা পাবেন। এইট, নাইনথ অ্যান্ড টেন্থ, আট, নয় আর দশই মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কর্কট লগ্ন কর্কট রাশি মন মানসিকতার মধ্যে কিছু ভয়ভীতি, কিছু ভুল চিন্তাভাবনা, কিছু মানসিক অস্থিরতা, নতুন কোনো সম্পর্কে তাড়াহুড়ো করে হঠকারীভাবে প্রবেশ করবেন না, দূর ভ্রমণ, আমোদ প্রমোদের পরিস্থিতি একটা অপ্রিয় ঘটনায় পরিণত হতে পারে, এই জায়গায় কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। দাম্পত্য জীবনেও কিন্তু সমস্যা আসতে পারে। এগারো আর বারো গৃহ পরিবর্তন, গৃহ থেকে দূরে এবং দূর ভ্রমণের যোগ, কর্মক্ষেত্রে সাফল্য লাভ। তেরো, চোদ্দ, পনেরো, থার্টিন্থ, ফোরটিন্থ অ্যান্ড ফিফটিন্থ সন্তানকে নিয়ে কিছু টেনশন, নিজেদের ডাইজেশন, পেট, উদর নিয়ে কিছু পীড়া হতে পারে। ষোলো আর সতেরো বিশেষভাবে কর্মক্ষেত্রে সাফল্য, বিশেষভাবে কর্মক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রে পরিবর্তন, নতুন কোনো প্রোফাইলে যাওয়া, শিক্ষা এডুকেশন ফিল্ডে যারা আছেন, লিগাল ফিল্ডে যারা আছেন, অ্যাডভাইসারি ফিল্ডে যারা আছেন, ব্যাংকিংয়ে যারা আছেন, ফিনান্সে যারা আছেন, তারা কিন্তু বিশেষ শুভফল আশা করতে পারেন। ষোলো আর সতেরো, আঠেরো আর উনিশ বিশেষভাবে দূরভ্রমণের যোগ, কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য। কুড়ি আর একুশ মন মানসিকতা, শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা টেনশন হতে পারে। বিশেষভাবে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, নাম জপ, ধ্যান এর মধ্যে থাকবেন এবং তীর্থ ভ্রমণের সম্ভাবনা হলে অবশ্যই করবেন বা টেম্পল ভিজিট। বাইশ, তেইশ, চব্বিশ মন মানসিকতার মধ্যে বিশেষ একটা সেন্টিমেন্টাল ইমোশনাল ভাব থাকবে, কোনো হুইমজিক্যাল হটকারী সিদ্ধান্ত নেবেন না। অতি অবশ্যই কোনো রকম প্রেমের সম্পর্কে হঠাৎ করে খুব তড়িঘড়ি করে প্রবেশ করবেন না, সম্পর্ক শুরু করবেন না। পঁচিশ আর ছাব্বিশ কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য, কর্মক্ষেত্রে স্বীকৃতি লাভ এবং একটা প্রমোশনের সম্ভাবনা কিন্তু অবশ্যই দেখা যাচ্ছে। সাতাশ আর আঠাশ কর্কট লগ্ন কর্কট রাশি বিশেষভাবে আপনাদের আয় উন্নতির যোগ, ক্রিয়েটিভ ফিল্ডে সাফল্য, এক্সকিউজ মি, এবং বৈষয়িক ক্ষেত্রে আপনারা বিশেষভাবে কিন্তু লাভবান হবেন। উনত্রিশ আর তিরিশ আবার দূরভ্রমণের যোগ, কিছুটা শরীর স্বাস্থ্য একটু লো এনার্জিতে থাকবে এবং ব্যয়বাহুল্যতার যোগ দেখা যাচ্ছে। থার্টি ফার্স্ট মে মাসের শেষ দিন কর্কট লগ্ন কর্কট রাশি বিশেষভাবে মন মানসিকতায় একটা জোর পাবেন, মনোবল বৃদ্ধি হবে, কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য, কর্মক্ষেত্রে বিদ্যাক্ষেত্রে বিশেষ নামযশ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। কর্কট লগ্ন কর্কট রাশি মে দু হাজার পঁচিশে আপনাদের যেটা খেয়াল রাখতে হবে সেটা একটা মাত্র বিষয়, সেটা হচ্ছে লগ্ন রাশিতে নিচস্থ মঙ্গল এবং আঠেরোই মে থেকে অষ্টমে রাহু আর দ্বিতীয় কেতু। এই যে এনার্জি অ্যাক্সিসটা, এইটা সবসময় আপনাদের ব্যালেন্স করে চলতে হবে এবং এই এনার্জি অ্যাক্সিসকে ব্যালেন্স করার জন্য কোনো রকম রিস্ক নেবেন না এবং সর্বক্ষেত্রে সর্ববিষয়ে প্রাজ্ঞ বিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেবেন, দ্বিতীয় ব্যক্তি তৃতীয় ব্যক্তিকে লুপে নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। এবং অষ্টমের রাহু বিশেষভাবে কিন্তু একটা লিগাল ইস্যু এবং আননেসেসারি ঝামেলা জীবনে তৈরি করে। তো এই জায়গাগুলো থেকে আপনারা সাবধান থাকবেন। এমনি কোনো অসুবিধার জায়গা নেই। অষ্টমে রাহু থাকলেও সেখানে বৃহস্পতির দৃষ্টি থাকছে। রাহু এবং বৃহস্পতির যৌথ প্রভাব নিয়ে আমরা দীর্ঘ দিন ধরে সমস্ত রাশি লগ্নকে ইন্ডিভিজুয়ালি আলোচনা করেছি এবং তিরিশে এপ্রিল থেকে বারোই মে অবধি বিশেষ অনুষ্ঠানেরও আমরা আলোচনা করেছি। সুতরাং সঠিকভাবে ইমোশনালি ড্রিভেন না হয়ে, কর্কট লগ্ন কর্কট রাশি আপনারা ইমোশন, কালপুরুষের মন ইমোশনের ঘর, সুতরাং সেই ইমোশনকে ব্যালেন্স করে চললে আপনারা কিন্তু সঠিকভাবে চলতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।